মারামারি হইলো জমি ব্যাপারে। আমাদের আহতের সংখ্যা ৪ জন। ওই দাদারা আর কি অনেক সরল সোজা ছিল, তো একজনে বেচছে হয়তো ১০ করা, কিন্তু সে জায়গা খাইছে হলো ১৫ করা, এরকম আর কি জায়গাটি দখল করে খাইছে। এত আইনে আশ্রয় নিব অবশ্যই, আমরা আইনে আশ্রয় নিব। যে মাসে ১০ তারিখে একটা সালিশিতে বইছি, সেখানে সালিশিতে রায় হয়েছে যে আপনার তো কোনো দলিল নাই, আপনি দলিল কোথায়, আপনি তো জায়গা খাইতেছেন কার বলে। মারামারি হইলো জমি ব্যাপারে, জমির ব্যাপারে। মানে আমাদের বাড়িটা এখন বর্তমানে যেখানে আছিল ঠিক অপর সাইডে নদীর পাড়ে আছিল, তো নদীতে ভাঙ্গি আছে বাড়িটা। তখন আমাদের জমি এইখানে, আমরা এখানে বাড়ি করছি। তো বাড়ি করার পরে এই জমি আর কি তারা আমাদের এই জমি খাইছে। তখন আমাদের বাড়ি ওই মাথায় ছিল, তখন আমরা এই জমির কাছে আসি না। তখন আমাদের ওই বাড়ি নদী, তখন আমরা এই পাশে বাড়ি করছি। বাড়ি করছি মতো আমাদের জমিতে আমরা বাড়ি করছি। তো তারা ভেটো দিছে, ভেটো দিছে বলতে আমরা ওদিকে আসি না, সেজন্য তারা জমিটা খাইছে। এখন আমরা আসছি, এখন আমাদের ভেটো দিছে। ভেটো দিছে মতো তারপরে আমরা সালিশি ব্যবস্থা কইরা বাড়ি করছি। তো বাড়ি করছি, এরপরে আরও যে জায়গা আছে, মানে আমার চাচাতো ভাই তো প্রায় অনেক বছর, প্রায় ১০-১২ বছর হবে। কিন্তু এই যে এইখানটা আগে একটা রাস্তা ছিল, এই রাস্তাটা এইখানটা ছিল, তখন এই রাস্তা হয় নাই। তো এই রাস্তাটা যখন এদিক দিয়ে গেছে, তখন এই রাস্তার থেকে সরকার গভর্নমেন্ট টাকা দিছে, সেই টাকা আমাদের টাকা দেয় নাই। তখন সেই টাকা জায়গা আমাদের, টাকা আমরা পাবো। সেই টাকা নেওয়ার না, সেই টাকা নেওয়ার জন্য আমরা অনেক মামলা হামলা কইরা তারপরে অনেক বিচার সালিশিতে বইয়া কিন্তু এই রাস্তার টাকা পরে আমরা নিছি। রাস্তার টাকা নেওয়ার পরে তো জমি আমাদের, টাকাও আমরা পাইছি। এরপরে আবার আমাদের ওই বাড়ি নদীতে ভেঙে গেছে, আমরা আবার এখানে আইয়া বাড়ি করছি। বাড়ি আওয়ার পরে আমাদের বাড়ি করতে দেয় নাই, ভেটো দিছে। পরে আমরা বিচার সালিশি কইরা তারপর আমরা বাড়ি করছি। রায় দিছে যে এদের জায়গায় এরা বাড়ি করবো, তোমরা জায়গা ছেড়ে দাও। তারা বলছে যে এই জায়গা তো আমরা কিনছি, ঠিক আছে। তারা আমরা ৯ শতাংশ জায়গা আমাদের কিনছে এইখান দিয়া, এর বিনিময়ে আমাদের আবার ১৫ শতাংশ জায়গা তার বাড়িতে আছে, এই বিনিময়ে আমরা বাড়ি করছি। তো এই বিচার সালিশিতে আমরা এই রায় পাইছি। সে ব্যাপারে আছে যে জমি কিনছি আমি ৯ শতাংশ, কিন্তু খাইতেছেন ১৪ শতাংশ। সে বলছে যে ঠিক আছে ওইটা আমি দিয়ে দেবো পাইতা, কিন্তু দিয়ে দেবো তারপর দেয় না। জমি দখল করছিল যে আমার সে দাদারা, ওই দাদারা আর কি অনেক সরল সোজা ছিল। তো একজনে বেচছে হয়তো ১০ করা, কিন্তু সে জায়গা খাইছে হলো ১৫ করা, এরকম কি জায়গাটি দখল করে খাইছে এতদিন। তো আমরা তো যাই না, এখন আমরা কাগজপত্র গাইডটা দেখি সে যা দলিল করছে তার থেকে ডাবল খাইতেছে, ডাবল খাইতেছে। এখন সারে আমরা সালিশিতে বইছি গত টিরিপে, গত মাসে ১০ তারিখে একটা সালিশিতে বইছি, সেখানে সালিশিতে রায় হয়েছে যে আপনার তো কোনো দলিল নাই, আপনি দলিল কোথায়, আপনি তো জায়গা খাইতেছেন কার বলে। সে বলছে যে আমার জমি দলিল হলো কোর্টে আছে। তারপর বলছে যে কোর্টে তো আসল দলিল দেয় না, কোর্টে তো নকল দলিল দেয়। সে বলছে আমার আসল দলিল কোর্টে। তারপরে সালিশটা তাকে সময় দিছে, ঠিক আছে আপনার দলিল যখন কোর্টে তাহলে আপনি সময় নেন, সময় নিয়ে দলিল উড়ে তারপর আবার বসেন। তখন সে আর কি সময় নিতে চায় না।
সময় না নেওয়ার পরে তারপরে আমাদের এই বড় ভাই আছে এক ফাহাদ ভাই সালিশ হিসাবে, সে বলছে যে ঠিক আছে, তার আগামী মাসের 10 তারিখ পর্যন্ত সময় দেয়, আগামী মাসের 9 তারিখ পর্যন্ত, ঈদ তো 7 তারিখে, 9 তারিখ পর্যন্ত সময় দেয়, 9 তারিখের মধ্যে তার যত দলিল আছে সব দলিল সে নিয়ে তারপর সালিশিতে বসবো। এরপর 9 তারিখ হয়ে গেছে, আমরা সবাই আসছি, কিন্তু সে সালিশিতে বসে না। তিনি বলছে যে আমার এখন বসার মতো পরিবেশ নাই, তার মানে ওনার কোনো দলিল নেই, দলিল দেখাইতে পারবো না, সালিতে বসলে ওনার জমি ছাড়া লাগবো, সেজন্য সে বসে না। না, এখন দলীয় প্রভাব আগে বিস্তার করছিল, এখন দলীয় প্রভাব নাই। আগে ছিল দলীয় প্রভাব, এখন নাই, আগে কিছু ছিল না। এটা কোনো দলীয় না, এটা কোনো দলীয় না, এটা আমাদের পারিবারিক ব্যাপার, মানে সম্পত্তির ব্যাপার, ঠিক আছে। যেহেতু আমার দাদার সম্পত্তি, তারা দোষ দখল করে খাইছে, এখন আমরা আর কি আমাদের লাগতেছে, এই জন্য আমরা আসছি, কিন্তু আমাদের তারা দিতে আসে না, তারা গার্জলে ঠেটামি করে খাইতে আছে আর কি। আমাদের আহত সংখ্যা 4 জন, ছোট আর টুকটাক আছে, কিন্তু 4 জন হলো গুরুতর আহত। 4 জনের ভিতরে 2 জন মুলাদি ভর্তি আছে, একজন বরিশাল ভর্তি আছে, ওইখান থেকে ঢাকা ট্রান্সফার করছে, বের করছে। আর একজন আছে বাড়িতে, সে হলো ফিরাইতে যায় তার মাথা ফাটছে, সে আর কি মেডিকেলে যায় না। আইনের পদক্ষেপ ওরা আইনের কাছে গেছে, আমরাও গেছি, এখনো সেরকম কোনো আর কি ওরা, আমরা চাইতেছি যে এটা নিজেদের ভিতরে সালিশ ব্যবস্থার ভিতরে মীমাংসা বইতে, ওরা এখন বইতে আছে না, ওরা কি ওই বসতে বলে যে বমু, ঠিক আছে, ব্যান বেল্লা কথা কয়, কিন্তু ওরা এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেয় না। আমরা বসার জন্য প্রস্তুত, আমরা যে কোনো বিনিময়ে বসবো। আইনের রাস্তা নিব অবশ্যই, আমরা আইনের রাস্তা নিব, যেহেতু তারা আগাইতেছে না, তখন আমরা অবশ্যই আইনের রাস্তা নেব।